টেস্ট শুরু হওয়ার আগেই ইন্ডিয়ার কিছু তরুণ ব্যাটার কিন্তু ইন্ডিয়ার টেস্ট টিমে যুক্ত হয়েছে। তবে এই ব্যাটারগুলো যদি প্রোফাইল দেখতে যান তাহলে এই ব্যাটারদের প্রায় প্রত্যেকটা ক্রিকেটার অ্যাটলিস্ট 50 মানে 50টা করে লিস্ট এ ক্রিকেটের টেস্ট ক্রিকেট খেলছে, মানে 4 দিনের ক্রিকেট খেলছে। তো সেইখানটায় ইন্ডিয়ার যে টিমটা আছে টেস্ট টিমটা, এই টিমেরকে আমি কোনোভাবেই অনভিজ্ঞ মনে করতেছি না। কারণ এই টিমটাকে যদি আপনারা দেখেন, কারণ ইন্ডিয়ান স্কোয়াডটা তো ঘোষণা হয়ে গেছে, সেই স্কোয়াডের মধ্যে আপনারা যদি ওপেনিংয়ের দিকে তাকান তাহলে গিলের সাথে আছে জয়সওয়াল, এরপর অভিমন্যু আছে, এরপর কারণ নায়ের আছে। হ্যাঁ, আপনারা যদি ইম্পর্টেন্ট ব্যাটসারগুলোর দিকে তাকান ইন্ডিয়ার ক্রিকেট বোর্ডের এখানে আমি দেখি তরুণে একটু ভরপুর, তারুণ্যের একটা টেস্ট টিম ইন্ডিয়ার। এই কারণে আমার খুব ভালো লাগতেছে টিমটাকে দেখে যে আগামী 5 বছর ইন্ডিয়াকে টেস্ট ম্যাচ খেলার যে একটা পরিকল্পনা ইন্ডিয়ার, সেই পরিকল্পনা থেকেই ইন্ডিয়ার যে ব্যাটাররা এখানে থাকবে তাদের মধ্যে মানে সব থেকে গুরুত্বপূর্ণ ট্রাম্প কার্ড মনে হয় ইংল্যান্ডের টেস্ট ম্যাচে, সেটা হচ্ছে সাই সুন্দর, যিনি এবার আইপিএলে কিন্তু টপ রান গেটারদের মধ্যে একজন। সেই সাই সুন্দর যখন টেস্টে খেলবে তিনি লিস্ট এ ক্রিকেটে 89টা ম্যাচ খেলছে। এরপর অভিমন্যু, এরপর হচ্ছে জারুল ধ্রুবা, এই তিনটা প্লেয়ার ইন্ডিয়ার আমি মনে করবো যে ইংল্যান্ডের মাটিতে ট্রাম্প কার্ড হিসেবে কাজ করবে। হ্যাঁ না, এদেরকে আমি সেইভাবে উপরে ভাসাইতেছি না, বা এরা ইন্ডিয়ার কোনো বড় স্টার না, যদিও এখানে গিল এবং জাওসালের মতো তরুণ তুর্কি ব্যাটার আছে। আপনারা যদি অলরাউন্ডারের দিকে তাকান সেইখানেও কারণ নায়ারকে দেখবেন, এরপর আপনারা বিশেষ করে ওয়াশিংটন সুন্দর, মানে মানে এই প্লেয়ার তো দেখা যাচ্ছে যে কঠিন একটা টেস্ট অলরাউন্ডার, এবং এর যে লিস্ট এ ক্রিকেটের যে একটা মানে রেকর্ড, এটা অসাধারণ। সো ইন্ডিয়ান যে টেস্ট ক্রিকেটটা আছে, এই টেস্ট ক্রিকেটের টিমটাকে কোনোভাবেই আপনারা দুর্বল ভাবতে পারবেন না। অনেকেই মন্তব্য করতেছে যে ইন্ডিয়ার টিমটা নাকি দুর্বল হয়ে গেছে, তবে আমার কাছে ভাইয়া কোনো দিক থেকে দুর্বল মনে হচ্ছে না। সো ইন্ডিয়ার বোলিং অ্যাটাক যদি আপনারা তাকান, সেখানে jasprit bumrah আছে, হ্যাঁ, এরপর সিরাজ আছে, হ্যাঁ, এরপর হচ্ছে আশিদীপ সিং আছে, শার্দুল ঠাকুর আছে, এবং অলরাউন্ডারের দিকে সবথেকে অভিজ্ঞতা সম্পন্ন জাদেজা আছে সেখানে। তাহলে আপনারা এখন আমাকে বলেন যে ইন্ডিয়ার টিম দুর্বল কোত্থেকে, এবং সেখানে 18 থেকে 17-18 বছরের অভিজ্ঞতা সম্পন্ন Virat kholi আছে এই টিমে। তাহলে এখন বলেন ইন্ডিয়ার টিমটা দুর্বল কোথায়? যারা টেস্ট ক্রিকেটে ইন্ডিয়াকে দুর্বল ভাবতেছেন যে ইন্ডিয়ার টিমটা প্রচুর দুর্বল, তাদের উদ্দেশ্যে তাদের হাতে আঙ্গুল দিয়ে দেখাই দিলাম যে ইন্ডিয়ার এই টেস্ট টিমটা তারুণ্যে ভরপুর, কিন্তু ভাইয়া দুর্বল না। কারণ এখানে অভিজ্ঞতা সম্পন্ন বিরাট আছে, অভিজ্ঞতা সম্পন্ন গিল আছে, জাওসালও প্রায় অনেকগুলো ম্যাচ খেলছে, এবং সেই জাওসাল কিন্তু অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মাটিতেও খেলার তার অভিজ্ঞতা ইতিমধ্যেই হয়ে গেছে। তাহলে ইন্ডিয়ার যতগুলো ক্রিকেটার আছে বা A to Z যে ক্রিকেটারগুলো আছে, যে অলরাউন্ডার থেকে শুরু করে বোলার থেকে শুরু করে সব ক্রিকেটারই কিন্তু খুব ভালো মানের টেস্ট ক্রিকেটার। এবং ইন্ডিয়ার একটা এই টিমের মধ্যে অভিজ্ঞতা বলেন, তারুণ্য বলেন, সব কিন্তু মিলেমিশে আছে, এবং সেইখানটায় অলরাউন্ডার যারা আছে তারাও কিন্তু এক্সিলেন্ট। সে সব দিক থেকে বিবেচনা করে ইন্ডিয়ান টিমকে দুর্বল যারা বলবেন, আমি মনে করবো আপনার ক্রিকেটীয় জ্ঞান কম আছে। কারণ যারা একটার পর একটা প্রজন্ম তো ভাই আসে, তাই না? তো এই প্রজন্মের ক্রিকেটাররাই ইন্ডিয়ান টেস্ট টিমে আছে এবং এই প্রজন্মের ক্রিকেটাররা যখন তাদের টেস্ট ক্রিকেটটা মনোযোগ দিয়ে খেলবে এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ইংল্যান্ডের সাথে যখন তারা খেলতে নামবে, আমার মনে হয় তারা তাদের সর্বস্বটা দিয়ে খেলবে এবং সর্বস্বটা দিয়েই ট্রাই করবে। ন্যাশনাল টিমে ইন্ডিয়ান কোনো ক্রিকেটার ঘরোয়া ক্রিকেট থেকে যদি একবার সুযোগ পায়, তাহলে সেই সুযোগটা তিনি কোনোভাবেই মিস করে না, কোনোভাবেই সেই সুযোগটা তিনি কাজে লাগাবে এবং জীবন চলে যাবে তবু সুযোগ মিস করা যাবে না। তো ইংল্যান্ড সিরিজে এই যে তরুণ কয়েকটা ব্যাটারের নাম আমি বলে গেছি, আমার মনে হয় তারা তাদের সুযোগটা সর্বোচ্চটা দিয়ে কাজে লাগাবে, কারণ এই সুযোগ যদি মিস হয়ে যায় তাহলে বড় পস্তাতে হবে। কারণ কি জানেন, ইন্ডিয়ার একটা প্লেয়ারের ব্যাকআপে 10টা প্লেয়ার পিছনে রেডি থাকে। এই কথাটা চিন্তা করেই ইন্ডিয়ার নতুন ক্রিকেটাররা খেলতে নামে। এই টেস্ট ক্রিকেটাররা ইন্ডিয়াকে তাদের মাথা উঁচু করে দাঁড় করে রাখবে। সো রানআউটে যারা দেখছেন তারা একমত হবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।